আমাদের গ্রামের অমলটাকে চেনো তো? সবাই ভাবে সে একটু বোকাশোকা, কিন্তু আসলে সে খুবই সৎ।
হ্যাঁ, ওর কথা শুনেছি। একদিন শুনলাম মেলায় শাড়ি কিনতে গিয়েছিল।
ঠিক তাই। সে গিয়ে দেখে একজন ব্যবসায়ী খুব কম দামে শাড়ি বিক্রি করছে। অমল শাড়ি হাতে নিয়েই বুঝে গেল মান খুব খারাপ।
তারপর ব্যবসায়ী কি বুঝতে দিল?
আরে না, সে বলল, ভাই, এগুলো শহর থেকে আনা, খুব ভালো মান। অমল তখন শান্তস্বরে বলল, আপনি মিথ্যে বলছেন, এ তো ভালো না।
অমল সত্য কথা বলেই তো সবাই তা পছন্দ করে না।
হ্যাঁ, ব্যবসায়ী রাগ করে বলল, না কিনলে যাও। অমলও চলে গেল। তারপর মেলায় ঘুরতে ঘুরতে সে দেখল এক বৃদ্ধা মহিলা রোদে দাঁড়িয়ে আছেন।
বৃদ্ধা কেন দাঁড়িয়েছিলেন?
তিনি বললেন, আমার ছেলে আমাকে নিতে কথা ছিল, কিন্তু আসছে না। অমল তখনই বলল, মা, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই।
বাহ, অমল সত্যিই ভালো মন মানুষের ছেলে।
কিন্তু গ্রামের লোকেরা হাসাহাসি করল, অমল আবার বোকামি করছে। অমল কিছুই বলল না, বৃদ্ধাকে নিয়ে হাঁটতে লাগল।
তারপর কি হল?
অনেকক্ষণ পরে তারা বৃদ্ধার বাড়ি পৌঁছাল। ঠিক তখনই বৃদ্ধার ছেলে বাড়ি এলো। সে খুব চিন্তায় ছিল। অমলকে দেখে সে বলল, ভাই, তুমি না থাকলে আমার মা হারিয়ে যেতেন, তোমাকে ধন্যবাদ।
সে কি অমলকে কিছু দিল?
হ্যাঁ, কৃতজ্ঞতা হিসেবে সে একটি দামি শাড়ি দিল অমলের মায়ের জন্য। অমল বলল, আমি তো উপহার আশা করিনি। ছেলেটি বলল, তোমার সত্যবাদিতা আর ভালো মনই তোমাকে এই সম্মান দিয়েছে।
সত্যি, সৎ মানুষকে একদিন না একদিন সবাই চিনতে পারে। প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও।